আরে কেলটু, ফ্রিজের ভিতরে গোস্ত রাখেছিলাম, গোস্ত গেল কোনে রে? আর ঈদের দিন সারা বাড়ি বাড়ি ঘুরে ঘুরে আমি কুরবানির গোস্ত চেয়ে নিয়ে এসে রাখেছি, ফ্রিজে দেখতেছি একটু গোস্তও নাই, গোস্ত গেল কোনে?
আব্বা সব গোস্ত বেচে দিচ্ছি গো, সব গোস্ত বেচে দিচ্ছি, সব গোস্ত বেচে দিয়ে আমি হাত খরচ চালাইছি।
বাড়া বাড়া আমার বাড়িতে বাড়া, আমি সারা বাড়ি বাড়ি যে যা গোস্ত চেয়ে নিয়ে এসে রাখেছি, তুই সেই গোস্ত বেচে দিছিস। দূর দূর আমার চোখের সামনেতে।
ঈদের একটা দিন আমার আব্বার আমি কত করে কলাম আব্বা হাত খরচ দাও, আব্বা তো আমার কোনো রকম হাত খরচ দিলেই না। মনে করেছিলাম আব্বার কাছে টাকা নিয়ে আমি নানি বাড়ি যাব, নানি বাড়ি যে আর নানা নানির কাছে টাকা নেবো, সেই টাকা দিদির হাত খরচ চালাবো, কিন্তু সেইটা হলে না। এবার আমি কি করবো, টাকা পাবো কোনো, নানি বাড়ি তাও যাওয়াই লাগবে। ওরে বুদ্ধি পাইছি রে, বুদ্ধি পাইছি। আব্বা ফ্রিজের ভিতর গোস্ত রাখেছে, সব গোস্ত নিয়ে যাবে কুদ্দুস কাকার রেস্টুরেন্টে বেচবো, বেচে সেই টাকা দিয়ে আমি হাত খরচ চালাবো, নানি বাড়ি যাবো। যাই গোস্তগুলো বাড়ি করে নিয়ে যা কাকার কাছে বেচে দিকে। আরে কাকা, রেস্টুরেন্টে মনে হচ্ছে সেই রকম বেচা কিনা হচ্ছে কাকা, সেই রকম বেচা কিনা, লোকজন তো ভালোই আছে। ও কাকা ভালো কথা, আব্বা আমার পাঠাইলে কিছু গোস্ত পাঠাইছে, তুমি বলে গোস্ত মোস্ত কেন? তা আব্বা যে গরুর গোস্ত পাঠাইছে নীতি কয়েছে।
ও তাই নাকি ভাইস্তে, তোমার আব্বা গোস্ত পাঠাইছে? তোমার আব্বা গোস্ত পাঠাইছে তো ঠিক আছে, গোস্ত তো মানে ফ্রিজে রাখেছিলে, তো বরফ জমি রয়েছে, সে গোস্ত মাপবো কেমন, টাকা দেবো কেমন তোমার আমি?
আরে কাকা গো, সে চিন্তা তোমার করা লাগবে না গো, করা লাগবে না, আমি একদম বরফ টরফ ছাড়াই নিয়ে আসি, তুমি খালি টপাস করে মাপ্পার টাকা দিয়ে দিবা, আমি চলে যাবো টাস করে।
বাহ বাহ, ভালোই তো, কাম তো ভালোই আগা নিয়ে আইছো। আচ্ছা ঠিক আছে, দাও দেখি গোস্ত কতটুকু আছে মাপিয়ে নেই, মাপিয়ে তোমার টাকা দিয়ে দিচ্ছি, তুমি টাকা নিয়ে তোমার আব্বার কাছে দিয়ে দিয়ে নে, দাও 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 দাও।
এ কেলটু, ফ্রিজের ভিতরে কত গোস্ত রাখেছিলাম, কিরে গোস্ত তো একটু নাই, সব গোস্ত গেল কোনে রে?
আরে আব্বা তোমার আমি কত করে কলাম ঈদের দিন আমার হাত খরচ দাও, হাত খরচ দাও, তুমি তোমার কোনো রকম হাত খরচ দিলে না আব্বা।
আরে কেলটু, তোর আমি কি প্রশ্ন করতে যা, তুই কি উত্তর দিচ্ছিস কি? এই হাত খরচের চিন্তা বাদ দে, ফ্রিজের গোস্ত গেল কোনে সেইটি ক।
আব্বা সব গোস্ত বেচে দিছি গো আব্বা, সব গোস্ত বেচে দিছি। তোমার আমি কলাম ঈদের হাত খরচ দাও, তুমি আমার কোনো রকম ঈদের হাত খরচ দিলে না। ওই গোস্ত বেচে দিয়ে হাত খরচ চালাইছি, আর কিছু টাকা আছে সেই টাকা দিয়ে আমি এখন নানি বাড়ি যাবো।
তোর কত বড় সাহস, তুই ফ্রিজের ভিতরে তো গোস্ত নিয়ে যা, সেই গোস্ত বেচে দিছিস। আরে আমি এদিন লোকের বাড়ি বাড়ি যা কুরবানির গোস্ত চেয়া নিয়ে এসে রাখিছি, আর সেইটা তুই বেচে দিছিস।
আরে করবোটা কি আব্বা, করবোটা কি, তুমি আমার ঈদের একটা দিন কোনো হাত খরচ দিলে না। আর নানি বাড়ি যে যাবো ধান্দা করতে সেই উপায়ও নাই, আমার কাছে কোনো টাকাই ছিল না, সে টাকা তো লাগবে নাকি, সেই জন্য তো গোস্ত নিজে বেচে দিছি, বেচে দিয়ে হাত খরচ চালাইছি আব্বা।
ওরে কেলটু, তুই আমার বাড়িতে বাড়ারে, তুই আমার চোখের সামনে দূর হ, তোর মতো কুলাঙ্গার সাওয়ালের আমার দরকার নাই। তুই আমার একটা পয়সার কোনো উপকার করিস না, খালি ক্ষতি করিস। বাড়া বাড়া আমার বাড়িতে করছিস, বাড়া।